এই যে আপু এদিকে আসেন, এদিকে আসেন, গোলা খাইছেন। এই যে ভাই, ভাই এদিকে আসেন ভাই, এই যে ভাই, ভাই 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 মুড়ি খান না ভাই, এদিকে আসেন ভাই, গোলা খান ভাই, গোলা খান, মেজাজ ঠান্ডা করেন। এই যে আপু এদিকে আসেন, এদিকে আসেন, আমার নিজের হাতে তৈরি বরফের নির্যাস থেকে চমৎকার স্বাদের দারুণ একটি গোলা, একবার যদি খান সারা জীবন মনে রাখবেন।
এই দেখো গোলা।
তো
আরে খাবো।
এই গোলা খেলে স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। এটা দেখো ময়লা হাত থেকে তৈরি করতেছে, এবং এই যে বরফটা ওরা যে ব্যবহার করে এটা খুবই ময়লা।
না খাবো বললাম না, আমি খাবো।
এইগুলা ওরা যে ময়লা হাত থেকে তৈরি করতেছে তুমি দেখতেছো, এবং এই যে বরফটা ব্যবহার করে এই বরফটা ভালো না।
খাবো প্লিজ, চলো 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 চলো, আরে চলো।
আরে বাপরে কি রে!
এই যে আপু আপনার জন্য চমৎকার ঠান্ডা একটা গোলা। হ্যাঁ ভাই আপনার জন্য গোলা।
যা টেস্টি হয়েছে না,
এটা কিছু হইলো? শুধু শুধু টাকা নষ্ট।
ফ্লেভারটা অনেক জোস।
কলিজাটা ঠান্ডা হয়ে যেতেছে না?
হ্যাঁ অবশ্যই।
আপনারও হয়েছে, টাকা পাবেন না?
হ্যাঁ
তুমি না সবসময় এমন করো।
কিপটা কিপটা
কথা বলার দরকার নেই, খাও তুমি খাও।
ভাই মনে হয় ভালো না, না আপু?
সেটাই।
আপা একদম দেশি ফ্লেভার, অরিজিনাল।
কত মামা?
আপু বেশি না, 500 500 1000 টাকা।
500 500 1000 টাকা।
কি?
ফিরিয়ে দাও আমার টাকা, তুমি ফিরিয়ে দাও।
দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি তামা তামা টেলিভিশনে। আমরা আমাদের জীবন বাজি রেখে কিছু গোপন ভিডিও ধারণ করেছি, যা দেখলে আপনাদের কপাল খুলে যাবে, চোখ খুলে যাবে, দিল খুলে যাবে। দর্শক, আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে অস্বাস্থ্যকর, নোংরা এবং অশালীন পরিবেশে বরফের গোলা তৈরি করা হয় এবং সেই বরফের গোলা আমাদের দেশের মা বোনেরা খায় অনেক তৃপ্তি নিয়ে।
হায় রে গরম রে গরম, গরমে আর ভাল লাগে না। বরফের গোলা বানাইতে বানাইতে জীবনটা অতিষ্ঠ হয়ে গেল, ছারখার হয়ে গেল গরম। আহ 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 শান্তি, হ্যাঁ শান্তি শান্তি, ঠান্ডা ঠান্ডা, হায় রে ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, কই তুই? আইতাছি আইতাছি, দাঁড়া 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 দাঁড়া, আইতাছি আইতাছি।
একদম দেশি ফ্লেভার, অরিজিনাল। খান আপু, খান খান।